মোটা কাপড়ের, দেখেন কত সুন্দর কাজ করা, চারশো পঞ্চাশ টাকা, একদম মোটা কাপড়ের মাত্র চারশো পঞ্চাশ টাকা।
একটা থাকছে নকশি কাঁথা। এগুলার প্রাইস থাকবে মাত্র,
এবং এই একটা পাবেন তিনশো,
ওয়াও ভিউয়ার্স খুবই কিউট কিন্তু এইটা।
ডাবল পাটের।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers আজকে আমি চলে আসছি টুইঙ্কল শপে, আর এটা কিন্তু নিউবর্ন বেবিদের এ টু জেড সব প্রোডাক্ট কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আর আজকে তোমাদের দেখাবো উইন্টার স্পেশাল। উইন্টার স্পেশাল কিন্তু অনেক অনেক কালেকশন ভাইদের এখানে চলে আসছে, সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
জি, আমাদের কিন্তু বাচ্চাদের এ টু জেড সবকিছুই পাওয়া যায়। তো আজকে শুধু আমরা উইন্টারের জামা কালেকশন গুলো দেখাবো। দেখতে পাচ্ছেন অনেক জামা কালেকশন এখানে রাখা হয়েছে, ইনশাল্লাহ সবগুলো জামাই দেখাই দিব। এই যে দেখেন খুব সুন্দর ছোট বাচ্চার, এই যে
ওয়াও এইটা দেখো একদম জিরো সাইজে বাচ্চাদের কিন্তু হয়ে যাবে এগুলা, নিউ বোর্ন একদম।
এগুলো জিরো থেকে ছয় মাস পর্যন্ত বাচ্চার পরাতে পারবেন। আর এগুলো কিন্তু অনেক ডিজাইন আছে, সবগুলো ডিজাইনই পাবেন।
আর পুরাটাই কিন্তু মখমল কাপড় দিয়ে তৈরি করা থাকবে, একদম সফট কোয়ালিটি থাকছে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে কিন্তু একদম নরম, এত সুন্দর।
জি, একদম সফট, চেন সিস্টেম করা, খুব সুন্দর টুপি সিস্টেম। আর এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন। জি, প্রিন্টও আছে।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দেখিয়ে দিব।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে কত ভাইয়া? এগুলার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকায় সেট পাচ্ছ কিন্তু।
চারশো পঞ্চাশ টাকা। জি, সেট প্যান্ট সহকারে, প্রত্যেকটার সাথে প্যান্ট সহকারে অনেক ডিজাইন আছে, জিরো থেকে ছয় মাস।
এই যেটা থাকছে প্যান্টটা, সাইজ থাকবে জিরো থেকে ছয় মাস বাচ্চাদের জন্য।
আর যেগুলো ছয় মাস থেকে এক দেড় বছরের সেগুলো হবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, এগুলার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এই যে,
খুবই নাইস নাইস কিন্তু কালার চলে আসছে।
এই যে
তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
অনেক ডিজাইন আসছে। এই যে দেখেন অনেক ডিজাইন, আর প্রত্যেকটা ডিজাইনের তিন থেকে চারটা করে কালার পাবেন।
নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। ওকে, একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে।
এই যে একটা, আর এগুলো কিন্তু প্রত্যেকটা এরকম লাইটিং সিস্টেম, খুব সুন্দর।
ওয়াও, খুবই কিউট কিন্তু।
আর কাপড়গুলো অনেক সফট কাপড়ের,
আর মাঝখানে কিন্তু জিপাটা তোমরা খুলতে পারবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা। এই একটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর, গলায় জিপ করা থাকবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা সম্পূর্ণ কিন্তু চায়না ফেব্রিক্স এর মধ্যে পাবে, উপরে খুব সুন্দর করে প্রিন্ট থাকছে।
এই যে এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এই যে এই একটা ডিজাইন খুব সুন্দর দেখতে পাচ্ছেন, ছেলে মেয়ে উভয় নিতে পারবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এগুলো কি ছেলে বাবুদের? মেয়ে দুজনের। ওকে,
তো এটা তিনটা করে কালার প্রত্যেকটা ডিজাইনে পাবেন, বললে আমরা দেখাই দেবো।
প্রত্যেকটা ডিজাইনের কিন্তু তিনটা করে কালার থাকবে, তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে।
ইমো হোয়াটসঅ্যাপে চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা চাইলে আপনারা ছবি চাইলে ছবিও দিয়ে দিব। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
জি, জিরো থেকে এক বছর বাচ্চার এগুলো পেয়ে যাবেন। আর এগুলো পাবেন স্পেশালি ফ্রক সিস্টেমের মেয়ে বাচ্চার, খুবই সুন্দর।
ওকে, এগুলা থাকছে মেয়ে বাবুদের জন্য।
এই যে দেখেন বুতাম সিস্টেম করা,
উপরে কিন্তু খুব সুন্দর একটা ওয়ার্ক থাকছে, এখানে র্যাপেল করা থাকবে, কাপড় থাকবে চায়না কোয়ালিটি ফেব্রিক্স এর মধ্যে।
প্যান্ট সিস্টেম। জি, এগুলো থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস থাকছে কত ভাই এগুলা? এগুলার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এই যে অনেকগুলো করে কালার পেয়ে যাবেন, জিরো থেকে এক বছর বাচ্চার এগুলো পেয়ে যাবেন
খুবই ইউনিক কিন্তু কালেকশন। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
মাত্র পাঁচশো পঞ্চাশ। এখন দেখাবো দুই থেকে তিন বছর বাচ্চার একটা ফ্রক সিস্টেম পেয়ে যাবেন, খুব সুন্দর। এই যে দেখেন একটা ইউনিক ডিজাইন, এখানে কোটি সিস্টেমের পেয়ে যাবেন।
ওয়াও, এটা কিন্তু তোমরা একদম লং কোটির মধ্যেই পাচ্ছ।
এখানে একটা ইয়া থাকছে, বেল্ট করা থাকছে, এখানে পার্লের কাজ থাকবে, মাঝখানে চেনটা হিডেন জিপার পাচ্ছ।
একটা বেল্ট দেওয়া থাকবে, চেন সিস্টেম, এই যে।
প্রাইস থাকবে কত ভাই এটার?
আর এটা হবে যেরকম ক্যাপ সিস্টেম হুডি। আর এটা প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটারও দুইটা তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে তোমরা তিনটা কালার পাচ্ছ, একটা থাকছে সিবিট কালারের মধ্যে, একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে।
এই যে দেখেন, আজকে শুধু উইন্টার কালেকশন দেখাবো। দেখেন কত রকমের উইন্টারের জুতা আসছে।
এগুলো সব জুতা তাই না?
জি, এগুলো সবই জুতা, খুব কিউট, জিরো থেকে ছয় মাস বাচ্চার পেয়ে যাবেন।
ওয়াও, খুবই কিউট কিউট, জিরো থেকে ছয় বছর বাবুদের জন্য। প্রাইস থাকবে কত ভাইয়া পার পিস?
প্রাইস থাকবে মাত্র আড়াইশো টাকা জোড়া।
ওকে, আড়াইশো টাকা জোড়া।
আরো অনেক জুতা আছে, বললাম আমরা জুতা কালেকশন দেখাবো। নকশি কাঁথা পাবেন উইন্টারের একদম মোটা কাপড়ের, দেখেন কত সুন্দর কাজ করা, ছয়শো পঞ্চাশ টাকা করে।
একটা থাকছে নকশি কাঁথা, একদম পুরাটাই কিন্তু কাজ থাকবে,
অনেক প্রিন্ট অনেক ডিজাইন পেয়ে যাবেন। বাচ্চাদের নৌকা বেড পেয়ে যাবেন, খুব সুন্দর, বাচ্চাকে এভাবে মুড়িয়ে নিতে পারবেন, অথবা চাইলে এটাকে বেড করেও নিতে পারবেন।
আবার খুলেও নিতে পারবে।
কালার পাবেন তিনটা, ডিজাইন পাবেন দুইটা।
প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। আর এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, সব থেকে বেস্ট কোয়ালিটিটা।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
এইভাবে আপনারা এটাকে চাইলে মশারি মানে বেড হিসাবেও ইউজ করতে পারেন, বালিশ হিসাবে।
ওকে
তো এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো মেয়ে বাচ্চাদের ফ্রক সেট।
okay,
এই যে খুব সুন্দর মোটা কাপড়ের ফ্রক সেট পেয়ে যাবেন।
wow,
এগুলো কিন্তু দুইটা সাইজ হবে, যেগুলো মোটা কাপড় হবে তিনশো পঞ্চাশ, আর যেগুলো জিরো বাচ্চাদের এগুলো হবে দুইশো আশি টাকা করে। দুই দামেরই পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ।
ওকে, প্রাইস থাকবে কত ভাইয়া?
এই যে তিনশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলোও কিন্তু কাপড় কোয়ালিটি খুবই ভালো, একদম চায়না কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
এই যে এই একটা ডিজাইন, অনেক ডিজাইন, এই দেখেন অনেক ডিজাইন।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
জি তিনশো পঞ্চাশ, অনেক ডিজাইন, প্রত্যেকটা খুবই সুন্দর।
নেক্সট একা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এত কিউট কিউট সব কালার আসছে।
এই যে দেখেন,
যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তোমরা কিন্তু গিফটের জন্য চাইলে এখান থেকে নিতে পারবে।
এই যে দেখেন, সব হয়তো এক ভিডিওতে দেখাতে পারবো না, যতটুকু সম্ভব দেখিয়ে দিচ্ছি।
আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এই যে তিনশো পঞ্চাশ, স্টোনের কাজ করা সবগুলো।
এগুলো কিন্তু সেট করা থাকবে, এটার উপরে এমব্রয়ডারি কাজ থাকছে।
এই যে
নেক্সট আইটা দেখিয়ে দেবো, ওয়াও খুবই কিউট কিউট কিন্তু কালেকশন।
এই যে অনেক ডিজাইন থাকবে সবগুলাই, চাইলে আপনারা বললে আমরা ভিডিও কলে দেখায় দেবো।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো,
এখন দেখাবো ছেলে মেয়ে যেন উভয় পড়তে পারে, জিরো থেকে ছয় মাসে খুব সুন্দর মখমলের, একদম প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এটা মখমলের মধ্যে থাকছে, এটাও খুবই নাইস কিন্তু কালেকশনটা, পুরাটাই কিন্তু এত নরম।
এই যে তিনশো পঞ্চাশ। আর এগুলো থাকবে গেঞ্জি কাপড়ের মধ্যে, মোটা গেঞ্জি কাপড়ের, খুব সুন্দর।
ওকে,
এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এগুলার প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এই যে এগুলো একটু মোটা কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। সেম এগুলো পাবেন আপনার পাতলা কাপড়ের মধ্যে, সবসময় মোটা মানে ফুলাতা ইউজের জন্য।
নেক্সট আইটা দেখিয়ে দিব, মানে এগুলো রাফ ইউজের জন্য কিন্তু তোমরা নিতে পারো।
জি মোট একটু কম মোটা উইন্টারের জন্য।
খুবই নাইস নাইস কালার, আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে।
এই যে প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে সেট,
আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এগুলো সেট থাকবে মাত্র দুইশো টাকা করে।
দুইশো টাকা।
নেক্সট আইটা দেখিয়ে দেবো।
এই ডিজাইনটা খুবই সুন্দর দেখেন, এগুলো হচ্ছে ফুল একদম ফোমের কাপড়ের মধ্যে থাকবে, একদম সফট কাপড়ের।
ওকে,
অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন, প্রিন্ট পাবেন, সবসময় তবে এক প্রিন্ট পাবেন না, বললে দেখায় দিব। আর এগুলোর প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এখন দেখাবো ফাইভ পিসের একটা জামা সেট। এই যে দেখেন খুব সুন্দর ফাইভ পিসের জামা সেট, একটা পাবেন জামা, একটা পাবেন টুপি, একটা পাবেন মোজা সহ প্যান্ট, একটা মোজা ছাড়া প্যান্ট, একটা গলার বিট।
টুপি, এটা থাকছে প্যান্ট। ওকে,
টোটালি ফাইভ পিসের সেট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা উইন্টার স্পেশাল।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এই যে তিনটা করে কালার পেয়ে যাবেন, সেম
এটার মধ্যে তিনটা কালার আছে, একটা থাকছে পিঙ্ক কালার, একটা থাকছে ইয়েলো কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ। সেম একটা পেয়ে যাবেন, এটার সাথে আবার এক্সট্রা একটা টুপি, একটা বেল্ট পেয়ে যাবেন। এই যে দেখেন ক্যাপতাল, বাচ্চাকে মুড়িয়ে নিতে পারবেন খুব সুন্দর এইভাবে।
ওয়াও,
আর এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটারও তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। সব ইউনিক ইউনিক কালেকশন কিন্তু ভাইদের শপে পেয়ে যাবে।
জি, বাচ্চাদের রামপার পেয়ে যাবেন। এই রামপার গুলো গেঞ্জি কত ভাই?
ভাইদের শপে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, অনেক ধরনের কালেকশন রয়েছে, তোমরা শপে এসে দেখে শুনে নিতে পারবে।
এই যে দেখেন রামপার পেয়ে যাবেন।
এটা রামপারের মধ্যে থাকছে।
এগুলো হচ্ছে পাতলা কাপড়ের রাফিজের জন্য ফুল হাতা, ফুল প্যান্ট, রামপার ফুল ওপেন বাটনের মাত্র আড়াইশো টাকা।
ওকে,
আর এগুলো হবে একদম উইন্টারের কম্বল কাপড়ের, এগুলো মোটার মধ্যে হবে।
এগুলোর প্রাইস থাকবে মাত্র আড়াইশো টাকা করে।
এগুলোর প্রাইস থাকবে তিনশো টাকা করে। অনেকগুলো করেও কালার পেয়ে যাবেন।
এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এই যে আবার হুডি সহ পেয়ে যাবেন, এক কালারও পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর।
এগুলো থাকছে হুডি সহ, খুবই কিউট কিন্তু।
অনেকে কার্টুন ছাড়া চাই, এই কারণে আমাদের সবগুলো ডিজাইনে কার্টুন ছাড়া রাখার চেষ্টা করি। এই যে দেখেন হুডি সহ গুলা পাবেন তিনশো, হুডি হুডি সহ গুলা সাড়ে তিনশো, হুডি ছাড়া তিনশো।
একটা থাকছে,
আর এগুলো হচ্ছে একদম মোটা কাপড়ের, এগুলো হচ্ছে আপনার একদম মোটা কাপড়ের বাইরের, এগুলো একদম সফট ইউনিক কিছু কালেকশন, রামপারের ফুল হাতার।
নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে। প্রাইস থাকবে কত?
এগুলোর প্রাইস থাকবে মাত্র আপনার আটশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। ওকে, টুপি,
বাচ্চাদের পেয়ে যাবেন, বাচ্চাদের টুপি পেয়ে যাবেন, সিঙ্গেল টুপি পাবেন অনেক রকমের। এই যে দেখেন খুব সুন্দর কার্টুন করা, এটা পাবেন উলেনের মধ্যে, থাইল্যান্ডের। দুই রকমের পাবেন মাত্র দুইশো টাকা করে। এই যে অনেক কালার এবং ডিজাইন পেয়ে যাবেন।
ওকে, হিউজ পরিমাণে কালেকশন রয়েছে কিন্তু, খুবই কিউট কিউট প্রিন্ট থাকছে।
বাচ্চাদের মোজা সেট পেয়ে যাবেন তিন পিসের। এছাড়া হাত মোজা পেয়ে যাবেন তিন পিসের আড়াইশো টাকা, পায়ের মোজা সেট তিনশো টাকা।
এগুলো তো ওকে, টুপি,
এছাড়া পাবেন হচ্ছে মোজা সেট পেয়ে যাবেন আড়াইশো টাকা, থাইল্যান্ডের দেশিগুলো পাবেন দেড়শো টাকা করে।
ওকে।
এছাড়া কিন্তু আপনার মোটা শীতের জুতাও পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন মিকি শু একশো পঞ্চাশ টাকা, উইন্টারের শু তিনশো পঞ্চাশ টাকা। ডাইপার পেয়ে যাবেন ওয়াশেবল, আপনার এগুলা কিন্তু ভিতরে দুইটা করে প্যাড দেওয়া আছে, যা আছে সব দেওয়া।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম টুইঙ্কল শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এছাড়াও কিন্তু ভাইদের শপে এই কালেকশনগুলো সবই পেয়ে যাবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা দেখিয়ে দেবে।
এছাড়া আমাদের কিন্তু আপনার লিস্টও আছে, প্যাকেজ করা আছে, আপনার চাইলে আমরা প্যাকেজ দিতে পারবো। তিন হাজার টাকা থেকে শুরু করে ছয় হাজার সাত হাজার টাকার প্যাকেজ আমাদের কাছে পাওয়া যায়।
ওকে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।